বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রুটি বানানোর ক্ষেত্রে অনেকের কাছে এটা প্যারা মনে হয় যে রুটি ফোলে না কেন। রুটির আসলে কিছু কৌশল অবলম্বন করতে হয়, তারপর হচ্ছে রুটিগুলো অনেক বেশি ফোলে। যেমন রুটির আটাটা কিন্তু অনেক বেশি জরুরি, ওইটা কেমন হয়েছে, শক্ত বা নরম কী রকম হয়েছে সেটার উপর ডিপেন্ড করে আপনার রুটিটা। সেই সাথে কিন্তু আরও একটি কৌশল হচ্ছে, আপনার রুটি ভাজার সময় ভালো করে একটা পার্ট ভাজার পরে তারপর হচ্ছে আপনারা আবারও রুটিটা উল্টে পাল্টে দেবেন। একটা পার্ট হওয়ার পরে আরেকটা পার্ট উল্টে দিলে অপর পার্টটাও সুন্দর করে ফুলে উঠে যায়। নিশ্চয়ই আপনারা আমার রুটিটা দেখে বুঝতে পেরেছেন কতটুকু ফুলেছে, একদম বালিশের থেকেও বেশি ফুলেছে, এতটাই ফুলকো ফুলকো হয় আমার প্রতিটা রুটি। যদিও পরোটাও মাশাআল্লাহ অনেক বেশি ফোলে, কিন্তু রুটিটা আমার বাসায় ইদানিং অনেক বেশি পছন্দ করে আমাদের থেকেও বাচ্চারা। যদিও আমাদেরও অনেক বেশি পছন্দ পরোটা থেকে, অনেকে পরোটাটা বেশি পছন্দ করে, কিন্তু এভাবে ফুলকো ফুলকো রুটি বানাবেন, আপনার তরকারি যে কোনো তরকারি সবজি বা গরু গোস্ত থাকলে তো কোনো কথাই নেই। আর আমরা সব সবসময় চা দিয়ে খাই। আর আমার রুটিগুলো কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝেছেন। আর আপনারা এরকম ফুলকো ফুলকো রুটি গরম গরম চা দিয়ে খেয়ে একবার দেখিয়েন কতটা মজা লাগে, এত বেশি মজা লাগবে আপনারা সত্যি কথা রুটি আর চায়ের প্রেমে পড়ে যাবেন। সকালবেলা নাস্তা পানি করার পর এখন তো রান্না বান্নার পালা আছে। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি আমার প্রতিদিনের কাজের রুটিনগুলো যেভাবে তৈরি করে আমার সংসারটাকে একা হাতে পুরো সংসার মেনটেন করছি। আমার বাচ্চাদেরকে পড়ানো প্লাস বাচ্চাকে স্কুলে নেওয়া, সেই সাথে কিন্তু আমি প্রায় সময় বাজারও করে আনি বাইরে থেকে, এবং কি বাইরে আসা যাওয়া অনেক কাজ করি, সেই সাথে আমার বিজনেস সব কিছু মাশাআল্লাহ করে আমি কিছু রুটিন তৈরি করে থাকি। ওই রুটিন মোতাবেক আমি আমার কাজগুলো করে আমার সংসারটাকে অনেক বেশি পরিপাটি করে রাখি। এক কথায় বলা যায় একদম একটা পরিপাটি সংসার, স্বয়ংসম্পূর্ণ একটা সংসার আমার বলা হয় মাশাআল্লাহ। আমার হাজব্যান্ড কিন্তু সেই সকাল আটটা বাজে বের হয়ে যায়, ফিরতে ফিরতে রাতের কখনো দশটাও বেজে যায়। তো এ পর্যন্ত কিন্তু কিন্তু দুইটা বাচ্চাকে আমি একা হাতে মেনটেন করা, আর আরাফ কিন্তু কখনো নিজের হাতে খাবার খেতে পারে না।
ওকে আমি খাবার খাওয়াই দিতে হয়। আর যেদিন এইসব ধরনের সবজি থাকে সেদিন কিন্তু আরফানও খেতে চায় না। তো তাদের দুজনকেই কিন্তু আমরা ভাত খাওয়াতে হয় আমাদের নিজের হাতে। যদিও রাতের খাবারটা আপনাদের ভাইয়ার হাতেই থাকে বা ও ওদেরকে খাওয়ায়, রাতে আর আমাকে প্যারা নিতে হয় না। কিন্তু এই যে দুপুরবেলা, বিকেলের নাস্তা সব মানে সম্পূর্ণ সব কিছু আমার উপরে দায়িত্ব পড়ে যায়। আর আমার সংসারের সবচাইতে কঠিন কাজ হচ্ছে আরাফকে খাওয়ানো। একদম মিনিমাম এক দেড় ঘন্টা প্রত্যেকটা খাবারের বেলা চলে যায়। যাই হোক, এই সব কিছু মেনটেন করে আমি আমার কাজগুলোকে গুছিয়ে করে থাকি। তো একজন আপু গতকালের ভিডিওতে মানে একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আমি কাঁকরোল রান্না করেছিলাম, বলেছিলেন যে আপু এত অল্প একটু তরকারি তোমাদের দুই বেলা হবে কিনা। তো আসলে আমরা আসলে কি বলবো, হিসাব তো করতে হবে, ঢাকা শহরে থাকতে হলে হিসাবের প্রয়োজন আছে। হিসাব না করলে তো ঢাকা শহর টিকতে পারবো না। যেহেতু আমাদের খুবই সীমিত ইনকাম, ওই ইনকামের ভিতরে বাচ্চাদের পড়াশোনা, বাসা ভাড়া, একদম পানিগুলো পর্যন্ত আমাদের কিনে খেতে হয়, যার কারণে সব কিছু হচ্ছে একদম নিয়মের ভিতরে রাখতে হয় বা আমাদের নিয়মের ভিতরে থাকতে হয়। যাই হোক, এই তিন পিস মাছ দিয়ে কিন্তু আমাদের চারজনের হয়ে যাবে মাশাআল্লাহ। একজন আপু কমেন্ট করেছিলেন আমরা যেন প্রতিবেলায় একজনে একটা পিস করে মাছ খাই আর একটা মাছ যেন দুই তিনজনে না খাই, তাহলে কিন্তু আমরা সমান পুষ্টি পাবো না। আসলে আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন মাশাআল্লাহ, আপনাদের ঋণ আমি কখনোই ভুলতে পারবো না। আপনারা এত দূর দূরান্ত থেকে আমাকে এভাবে সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসা দেবেন। কেউ কেউ আমাকে তাদের মেয়ে মনে করে, কেউ আবার বোন মনে করে, কেউ আবার আবার ভাবি মনে করে, কেউ আবার আন্টিও মনে করে। তো সবাই সবার জায়গা থেকে কিন্তু আমাকে এরকম করে ভালোবাসা দিচ্ছেন, কারো মেয়ের জায়গা দিচ্ছেন, কারো বোনের জায়গা দিয়েছেন। সত্যি কথা বলতে আমি পৃথিবীতে কতদিন বেঁচে থাকবো জানি না, তবে যতদিন বেঁচে থাকবো আপনাদের এই সুন্দর ভালোবাসাগুলো আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে। আর এখন আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ছাদে চলে এসেছি। আর এগুলো হচ্ছে আমার রমজান মাসের খেসারির ডাল ছিল, যদিও অনেকটা ব্যস্ততার কারণে এগুলো রোদে দেওয়া হয়নি। তো দেখলাম যে কেরি পোকা বের হচ্ছিল। তো আজকে প্রায় অনেক দিন ধরে বৃষ্টি, গতকাল যেহেতু একটু রোদ ছিল, যার কারণে আমি একটুখানি সাহস পেয়েছিলাম এই ডালগুলো আর মরিচগুলো দেওয়ার জন্য রোদের মধ্যে। কিন্তু শেষমেশ কিন্তু রাতের বেলা আবার বৃষ্টি এসে ভিজে গেছে। আপনাদের ভাইয়াই হচ্ছে আনছিল রাতে গিয়ে। আমরা আসলে ছাদে যাই না, মানে সচরাচর ছাদে সন্ধ্যার পরে আর আমি যাই না, আমার ভয় করে। যাই হোক, এখন চলে আসছি আপনাদের সাথে শেয়ার করি। আমার দুইটা পার্সেলের অর্ডার ছিল, যদিও আমার অনেকগুলো চাদর এখনও আছে। তো অনেকগুলো বলতে অল্প কয়েকটা আছে, যাদের ভালো লাগবে আমি তো গত ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তারা অবশ্যই নক করবেন। আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি হচ্ছে আমার চাদরগুলা বা থ্রি পিস দেখিয়ে দিতে পারবো। হোয়াইট কালারের ভিতরে সুন্দর এই পার্পেল কালারের বেডশিটটি অর্ডার করেছেন জান্নাত রাসেল টাইনি ওয়ার্ল্ডের জান্নাত আপু। যদিও আপুর নামটি সত্যি কথা আমার অনেকবার মুখে বেজে গেছিলো, যাই হোক আমি অনেক কষ্টে করে আপুর নামটা বলেছি।
ইউটিউবার জান্নাত রাসেল টাইনি ওয়ার্ল্ড থেকে জান্নাত আপু আমার থেকে পার্সেলগুলো অর্ডার করেছেন। তো সাথে ছিল এই থ্রি পিসটি, আর সাথে হচ্ছে বেড কভারটি নিয়েছিল। আমি কিন্তু আপুকে আপুর পছন্দ মতোই নিতে বলেছিলাম, তা আপু আপুর আপুর পছন্দ মতোই নিয়েছে। আর আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে, যাদের ভালো লাগবে তারা আপুর চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন। আমি কিন্তু আপুর চ্যানেলের লোগোটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো এই যে আপুর জন্য আমি কিন্তু পার্সেলটা রেডি করে নিচ্ছি। আর সেই সাথে আপুর কাছে সরি চেয়ে নিচ্ছি, আপু আমার আপাতত এখন ব্যাগ বলতে মানে আমি কুরিয়ার জন্য যে ব্যাগগুলো ব্যবহার করে থাকি ওগুলো আমার সম্পূর্ণ সমস্ত মাল শেষ, তো আমি এগুলো ইনশাল্লাহ আনবো। তো আমার বাসায় যে শপিং ব্যাগগুলো ছিল ওগুলো দিয়ে এখন কাস্টমারদেরকে আমি পার্সেল দিচ্ছি। প্লিজ আমার কোনো কাস্টমার যেন এই মানে এদিকে মানে নজর না দেয় বা কিছু মনে না করে আর কি। যাই হোক, আপুর জন্য আমার পার্সেলটি রেডি করে এখন হচ্ছে আমি আমার কাজে চলে যাব। তো আপুদের এত এত ভালোবাসা পাবো বা সকল ইউটিউবার আপুরা এত এত ভালোবাসা দিবেন যেটা আমি কখনোই কল্পনা করিনি। যদিও আমার থেকে আমার কাস্টমারগুলো অনেক বেশি বড় লোক, আমার একটা কাস্টমারও আমার মতো না, মাশাআল্লাহ সবাই কিন্তু অনেক বড় লোক। যেমন পুষ্প আপু অনেক বড় লোক একজন মানুষ, আপুর ভিডিও অনেক বেশি দেখি। আপুর আপু আমার থেকে বেডশিট নিয়েছেন, আমাকে একটা থ্রি পিস গিফট করেছেন। সেই সাথে এখন জান্নাত আপু একটা বেডশিট এবং একটা থ্রি পিস নিয়েছেন। তো এরকম সমস্ত ইউটিউবাররা যদি একটু একটু করে সবাইকে সাপোর্ট করে তাহলে কিন্তু আমার মনে হয় সমস্ত ইউটিউবার বিজনেস করাটা কোনো ব্যাপার না। যাই হোক, এখন চলে আসছি আমি আমার কাজে। এই যে দেখতে পাচ্ছেন বারান্দায় কিন্তু এত বেশি কাপড় চোপড় থাকে। আর আপনাদের বাসায় এরকম কাপড় চোপড় হয় কিনা অবশ্যই কমেন্ট করবেন। এমন কোনো দিন নেই যে কাপড় চোপড় ধোয়া লাগে না এবং কি ভাঁজ করা লাগে না, রোদে দেওয়া লাগে না। মাঝে মাঝে একদম কান্না চলে আসে যে একজন মানুষ যদি থাকতো আমাকে হেল্প করার মতো, অন্তত কাপড় চোপড়গুলো এনে আমাকে ধুয়ে দিত বা ভাঁজ করে দিত। যদিও কাপড় চোপড় ধোয়াটা আমার অনেক বেশি প্যারা লাগে, এটা ধুতে আমার এত কষ্ট লাগে এই কাজটা করতে। যদিও আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলা তৌফিক দিত তাহলে একটা ওয়াশিং মেশিন কিন্তু নিয়ে আসতাম কষ্ট করে হলেও, কিন্তু সেরকম অ্যাবিলিটি আল্লাহ তাআলা এখনও দেয়নি। আর আমি যদি ওয়াশিং মেশিন ব্যবহার করি তাহলে কিন্তু আমি পুরাই ভাইরাল হয়ে যাব ভাই, মানে কি বলবো কিছুই বলার নেই। যাই হোক, অনেক অনেক মনে কষ্ট থেকেও কিন্তু মাঝে মাঝে আপনাদের সাথে কথা বলতে গিয়ে কিন্তু মনটা ভালো হয়ে যায়। আমার আসলে পরিবারের মধ্যে একটা বিপদ চলতেছে, আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। সবাইকে অনুরোধ করছি যেন আল্লাহ তাআলা আমার পরিবারকে এই বিপদের থেকে মুক্ত করেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আজকে আর আপনাদের সাথে ডিটেলসে বলছি না কি বিপদ হয়েছে আমাদের। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন কাপড় চোপড় যেগুলো হ্যাঙ্গারে রাখার প্রয়োজন ওগুলো হ্যাঙ্গারে রেখে এখন হচ্ছে আমি এগুলাকে অবশিষ্ট যেগুলো ছিল ওগুলাকে ভাঁজ করে নিয়েছি। ও আপনাদের সাথে তো বলতেই ভুলে গিয়েছিলাম যে আমি কি রুটিন তৈরি করে আমি আমার কাজগুলাকে এত সুন্দর করে পরিপাটি করে রাখি। প্রতিদিন আমি আমার কাজগুলাকে করি একদম নিখুঁত পরিপাটি করে। তো রুটিনটা হচ্ছে আপনারা তো প্রতিদিন তো আমাদের কাজ হচ্ছে রান্না বান্না করা, কাপড় ধোয়া, বাচ্চাদেরকে সামলানো, বাচ্চা পড়ানো, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো আমাদের প্রতিদিনের কাজের রুটিন। সেই সাথে আমি কিন্তু এগুলা প্রতিদিন রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, কাপড় চোপড় গোছানো, ভাঁজ করা, রোদে দেওয়া, সেই সাথে হচ্ছে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো, এগুলো আমি প্রতিদিন করে থাকি। আর প্রতি এক সপ্তাহে হচ্ছে আমি বাথরুম ওয়াশ করি, সেই সাথে হচ্ছে আমি আমার বারান্দা বারান্দা মানে পরিষ্কার করি। আর হচ্ছে প্রতি মাসে হচ্ছে আমি ফ্যান পরিষ্কার করি, সেই সাথে হচ্ছে আমার ঘরটাকে ডিপ ক্লিন করি। একদম খাটের আনাজ কানাজ, ফ্রিজ সরিয়ে বা এটা সেটা যেটা যা যা ছোটোখাটো ফার্নিচারগুলো আছে ওগুলো সরিয়ে একদম ডিপ ক্লিন করি। তো এই রুটিনগুলো করে যদি আপনি আপনার কাজগুলো করতে পারেন সংসারে, আর স্কুল গোয়িং বাচ্চাদের বাচ্চার মায়েরা কিন্তু এই রুটিনগুলো করলে সুন্দর মতে কিন্তু বাচ্চা, সংসার সমস্ত সব কিছু মেনটেন করা কোনো ব্যাপার না, যেটা আমি করতেছি মাশাআল্লাহ। আমার বাচ্চাকে নিয়েও আমি স্কুলে যাই, যদিও আমার স্কুলটা একদম বাসার সামনে, যার কারণে আমাকে হয়তো বা প্রতিদিন যেতে হয় না। আর না যেতে হলেও কিন্তু আমার অনেক কাজ করা লাগে, যেমন আমার বিজনেস আছে, আমার হচ্ছে ইউটিউব আছে, এগুলার পেছনে যথেষ্ট সময়ের প্রয়োজন হয়। সেই সাথে বাচ্চাটাও কিন্তু অনেক বেশি ছোট, আমার বাচ্চা যে আহামরি বড় হয়ে গেছে তাও না, ওকেও কিন্তু সময় দিয়ে থাকি আমি। তো আপনারা প্রতি সপ্তাহে অন্তত চেষ্টা করবেন বারান্দা পরিষ্কার করতে, সেই সাথে বাথরুম ধোয়ার জন্য, আর কিচেনটাকে প্রতি সপ্তাহে একবার ডিপ ক্লিন করার জন্য। প্রতি যদিও প্রতিদিন কিচেনের রান্নাবান্নার পরে আমি একবার সুন্দর করে পরিষ্কার করে ফেলি। ডিপ ক্লিনটা আসলে কিচেনে প্রতি সপ্তাহে না করে অন্তত পনেরো দিন পর আপনারা করতে পারেন, যেহেতু কিচেনটা মানে হায়েস্ট একবার চার পাঁচ দিনই থাকে, এর থেকে বেশি একটা সুন্দর থাকে না। তো চেষ্টা করবেন প্রতি সপ্তাহে যদি না পারেন পনেরো দিনে একবার কিচেনটাকে ডিপ ক্লিন করে গুছিয়ে নেওয়ার জন্য, বা সমস্ত সব কিছু গুছিয়ে পরিপাটি করে নেওয়ার জন্য। এই যে আমি কিন্তু সপ্তাহে একদিন বারান্দা পরিষ্কার করি, প্রতিদিন যদি বারান্দা পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু আমার চামড়াও থাকবে না, কারণ এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না হলে একটা কথা ছিল। আর খাটের নিচগুলা কিন্তু প্রতি মাসে অন্তত একবার হলো আপনারা পরিষ্কার করবেন, এতে করে ঘরেও ধুলাবালি হয় না, সেই সাথে বাসাটাও অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ঘরের ফ্যানগুলোর কথা বলবো, ফ্যানগুলোও কিন্তু প্রতি মাসে একবার আপনারা ডিপ ক্লিন করবেন একদম সুন্দর করে। তাহলে দেখবেন এই কাজগুলো যদি আপনি ধাপে ধাপে করতে থাকেন করেন, তাহলে আপনার সংসারের সমস্ত কাজ আপনি একা হাতে মেনটেন করতে পারবেন। আসলে এগুলা যাদের অভ্যাস আছে তারা হয়তো বা অভ্যস্ত হয়ে গেছেন, আর যাদের অভ্যাস নাই আমি তাদেরকে রিকোয়েস্ট করব আমার এই রুটিনগুলো মোতাবেক আপনারা একবার হলেও কাজ করে দেখেন, আপনাদের কাজের কোনো ধরনের মানে অনীহা আসবে না বা অলসতাও আসবে না। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি আমার বারান্দাকে ক্লিন করে নিয়েছি, যদিও আজকে বারান্দা ক্লিন করতে অনেক বেশি কষ্ট লেগেছে, যেহেতু অনেক দিন বৃষ্টি ছিল, সেই সাথে কিন্তু আবার গাছে এটা সেটার পানি দিই, সেই পানিগুলো পড়েও কিন্তু মানে বারান্দাটা অনেক বেশি নোংরা ছিল এবং কি সেই সাথে দুর্গন্ধও ছিল। তো একদম ভালো করে হচ্ছে আমি হুইল পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে গাছগুলোকে এখন আবার এনে জায়গা মতো রেখে দিয়েছি। আমার এই গাছগুলো বলা যায় একদম অযত্নে হচ্ছে মাশাআল্লাহ। আর কার হচ্ছে পর্তুলিকার কাটিং লাগবে আমাকে বলিয়েন, আমার কাছে কিন্তু পর্তুলিকার কাটিংয়ের কোনো অভাব নেই, মানে এই গাছগুলো এত বেশি ভালো। আজকের মতো আমি এখানেই বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।